ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে তিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে আছে নাকি নবীজি এই তায়েফের পাশে দুরাকাত সালাতের জন্য দাঁড়িয়ে গিয়েছেন। যখনই তিনি তেলাওয়াত শুরু করেছেন, তায়েফবাসী যদিও রাসূলের দাওয়াতে অংশগ্রহণ করে নাই, রাসূলের দাওয়াতকে রিসিভ করে নাই, কিন্তু একদল জিন সেখান থেকে যাচ্ছিল, একদল জিন সেখান দিয়ে যাচ্ছিল, আর তারা নবীজির তেলাওয়াতকে শুনতে পেল। নবীজির তেলাওয়াত শুনে বলে, এটা তো যেন তেন কোনো কথা নয়, এটা তো কোনো মানুষের বানানো কোনো কাব্যগ্রন্থ নয়, এটা তো কোনো মানুষের মুখের বাণীও নয়, এটা তো নিশ্চয়ই এর মধ্যে কোনো বড় কোনো ব্যক্তিত্বের হাত রয়েছে। এর মধ্যে কার হাত রয়েছে? চিল্লায় বলেন মুসলমান, আরো জোরে বলেন কার? এটা তো আল্লাহ তাআলার কালাম, যতই শোনা হয় ততই ঈমান বাড়ে। যাই হোক, নবীজি তায়েফের পাশে সালাতে দাঁড়িয়ে যখন তেলাওয়াত করতেছিলেন, জিনরা যাচ্ছিল, তারা এই তেলাওয়াত শুনে তারা সকলে ওই সঙ্গে সঙ্গে বলে, আরে এই যে ব্যক্তি তেলাওয়াত করে, দেখি তো কে? তারা দেখে তো অন্য কোনো ব্যক্তি নয়, এই তো সেই ব্যক্তি যে মক্কার মধ্যে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে, যিনি ইতিপূর্বে মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াতকে পৌঁছে দিচ্ছেন। ইনি তো নবী মুহাম্মদ, চলো না আমরা যাই, এত সুন্দর যার তেলাওয়াত, এত সুন্দর যার মুখের ভাষা, এত সুন্দর যার কণ্ঠ, চলো না যাই, এত সুন্দর যার চেহারা, চলো না এই ব্যক্তিকে জেনে এইখানকার মানুষেরা কতই না কষ্ট দিয়েছে, ব্যক্তির শরীরে রক্তে রঞ্জিত, দেখো না শরীর ক্ষত বিক্ষত হয়ে আছে, চলো না আমরা সবাই যাই, তার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। তারা সকলেই সেখানেই কালিমাতুশ শাহাদা বাক্য পাঠ করেছে। জিবরিল আলাইহিস সালাম এসে গিয়েছেন, এসে নবীজিকে সংবাদ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনি কষ্ট নেবেন না। যদিও আসছিলেন তায়েফবাসীর কাছে, যদিও তারা আপনার ডাকে সাড়া দেয় নাই, তারা আপনার দাওয়াতকে গ্রহণ করে নাই, কিন্তু একদল প্রাণী জিন জাতি, হাজার হাজার জিনেরা আপনাকে, আপনার এই ধর্মে, আপনার এই ইসলাম ধর্মকে গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে। জিনেরা মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা নবীজির কষ্টকে বরদাস্ত করতে পারেন নাই, এজন্য জিনদেরকে মুসলমান বানিয়ে দিয়েছে।